কাঞ্চনজঙ্ঘা বিশ্বের তৃতীয় পর্বতশ্রেণী, যা কিনা নেপালে অবস্থিত, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। শরতের শেষ দিকে আকাশ ঝকঝকে পরিষ্কার থাকার কারণে বছরের দুই মাস অক্টোবর এবং নভেম্বরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। তাই তো এই অপরূপা অপসরীকে দেখাতে এবং নিজের চোখে অবলোকন করতে চলে এসেছি সর্ব উত্তর দেশ পঞ্চগড়ে। কাঞ্চনজঙ্ঘা তো দেখবই, পাশাপাশি আমরা পঞ্চগড় ও তেঁতুলিয়ায় আরও যে সকল স্পট রয়েছে সবগুলো ঘুরে বেড়াবো আর হারিয়ে যাব উত্তরের অদেখা সৌন্দর্যের মাঝে। তো চলুন বকবকানি বাদ দিয়ে শুরু করি আমাদের আজকের পঞ্চগড় ভ্রমণ গল্প। আমাদের পঞ্চগড় ভ্রমণ শুরু হয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। রাত আটটার দ্রুতযান এক্সপ্রেসে করেই যাব পঞ্চগড়। যাচ্ছি আমরা তিনজন। ভ্রমণের প্রায় পাঁচ দিন আগে আমরা বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট থেকে শোভন চেয়ারের টিকিট কেটেছিলাম। ট্রেনের টিকিট ভ্যাট সহ পড়েছে জনপ্রতি সাতশো পনেরো টাকা করে। আমরা কিন্তু স্টেশনের ভিতরে ঢুকে পড়েছি। আমাদের ট্রেন দাঁড়াবে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, তাই আমরা সেদিকেই এগোচ্ছি। এই তো, এটাই আমাদের প্ল্যাটফর্ম। আমরা সহ আরও অনেক যাত্রী ট্রেনের জন্য অপেক্ষা করছে। হঠাৎ প্ল্যাটফর্মে ট্রেনের পাওয়ারফুল লাইট দেখে বুঝলাম আমাদের ট্রেন তো হাজির। মনে মনে ভেবে নিলাম ট্রেনের লেট শিডিউলটা বুঝি ঘুচল। সপ্তাহের মাঝামাঝি হওয়া সত্ত্বেও ট্রেনের যাত্রীর চাপ ছিল বেশ ভালোই। যাক, এবার আমরা আমাদের বগি খুঁজতে লাগলাম। অতঃপর আমরা আমাদের বগি খুঁজেও পেলাম।
এই যে ফাইনাল দুই চোরা বসে আছে। কি অবস্থা দোস্ত? ঠিক আছে, ঠিক আছে, সিট ভালো আছে, পারফেক্ট।
যাক, প্রায় তিরিশ মিনিট লেট করে অবশেষে আমাদের ট্রেন চলতে শুরু করলো পঞ্চগড়ের পানে। শুভ সকাল গাইস। ঘুম থেকে উঠেই দেখি আমরা দিনাজপুর পার হয়ে ঠাকুরগাঁওতে রয়েছি। আর দেখেন চারিদিকে কি অপূর্ব দৃশ্য।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা প্রায় বারো ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা হচ্ছে নামছি বি সিরাজুল ইসলাম, যেটাকে বলা হয় পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। তো ফাইনালি আমরা নেমেছি এবং এই সেই স্টেশন, আমার পিছনে পুরোটাই হচ্ছে স্টেশন দেখতে পাচ্ছেন। তো এখন আমরা হচ্ছে স্টেশন থেকে বের হবো, ফ্রেশ হবো, দেন হচ্ছে নাস্তা করার জন্য কোনো একটা হোটেলে গিয়ে নাস্তা করব। এরপরে বাকি যে কাজগুলো করব সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে দেখাবো, ঠিক আছে? চলেন আগে হচ্ছে আমরা স্টেশন থেকে বের হই। স্টেশন থেকে হচ্ছে বের হয়ে এই যে পাবলিক টয়লেট রয়েছে, এই পাবলিক টয়লেট আপনারা চাইলে ফ্রেশ হতে পারেন। আর এই যে স্টেশন, এটা হচ্ছে বীর সিরাজুল ইসলাম, যেটা পাঁচই আগস্ট সরকার পতনের পরে এটার নাম হয়ে গেছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন। ঠিক তো এই পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে নেমে হাতের ডান দিকে, হাতের বাম দিকে সরি হাতের বাম দিকে এই পাবলিক টয়লেটে আপনারা চাইলে ফ্রেশ হতে পারবেন, ঠিক আছে?
এই যে
সো গাইস ফাইনালি হচ্ছে আমরা বীর সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে নেমে এখান থেকে হচ্ছে একটা অটো নিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ এবং সাথে হচ্ছে ইমামবাড়া রয়েছে, সেই ইমামবাড়া আর হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ ঘুরে দেন আমরা যাবো হচ্ছে পঞ্চগড় বাস স্ট্যান্ডে। তো আমাদের এই অটো ভাড়া নিয়েছে আমাদের থেকে দুশো টাকা। আমরা মোটমাট তিনজন আসছিলাম, এই তিনজন মিলে আমরা যাচ্ছি এখন মির্জাপুর শাহী মসজিদের দিকে। তো চলেন আমাদের সাথে শাহী মসজিদ, দেখা হবে শাহী মসজিদ গিয়ে। সো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে আসছি মির্জাপুর শাহী মসজিদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে মির্জাপুর শাহী মসজিদ, যেটা এই এলাকায় অর্থাৎ আটোয়ারিতে খুবই প্রসিদ্ধ একটা মসজিদ। এবং এই মসজিদের এই আশেপাশে যেই গ্রামটা রয়েছে সেটা হচ্ছে মির্জাপুর গ্রাম নামে পরিচিত। এই মির্জাপুর গ্রামের নাম অনুসারেই এই মসজিদের নাম হয়েছে মির্জাপুর জামে মসজিদ। তো এই মসজিদটা দেখতে দারুণ সুন্দর।
হ্যাঁ, আত্মীয় স্বজন মানে বংশ করে, মানে একটা বংশ মির্জাপুর এটা, বুঝলেন?
এখানে এটা আমাদের বংশধরের।
হ্যাঁ, মানে মানে এটা বংশধর মানে কি ওর বাপদাদাগুলো করছে এই মধ্যে।
সো গাইজ আমরা হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ থেকে এবার চলে আসছি হচ্ছে ইমাম বাড়াতে। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমি মাত্র ঢুকলাম, আমার পিছনে এটা এটা হচ্ছে ইমাম বাড়া। এটাও খুবই সুন্দর একটা স্থাপত্য শৈলী দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন পুরাতন, একদম মনে হচ্ছে যে পুরান ঢাকার কোনো একটা পুরনো ভবনে চলে আসছি। তো জাস্ট লাইক পুরান ঢাকার অনেকটা ফিল পাবেন এখানে আসলে আপনারা। আর জায়গাটা খুবই দারুণ। সো গাইজ ইমামবাড়া দেখা শেষ করে আমরা এবার যাচ্ছি পঞ্চগড় সদর বাস স্ট্যান্ডের দিকে। সকালের নাস্তাটা আমাদের কিন্তু এখনও হয়নি, খিদে পেটটা চো চো করছে।
পঞ্চগড় সদর বাসস্ট্যান্ডের এই নূরজাহান হোটেলেই আমরা আমাদের সকালের ভোজনটা সেরে নিব। হোটেলের পরিবেশটা কিন্তু বেশ গোছালো। আমরা সকালের নাস্তায় আজকে খাবো খিচুড়ি আর ডিম ভুনা। সকালের নাস্তায় আমাদের জনপ্রতি খরচ হয়েছিল মাত্র পঁয়ষট্টি টাকা করে, আর খাবারটাও মোটামুটি ভালোই ছিল। আপনারা যারা পঞ্চগড় আসবেন তারা চাইলে এই হোটেলে সকালের নাস্তাটা সেরে ফেলতে পারেন।
তো গাইজ আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে তেঁতুলিয়ার দিকে। আমরা একটা অটো রিজার্ভ করেছি অলরেডি, যদিও একটু আগে বলেছি আপনাদেরকে যে আমরা মির্জাপুর শাহী মসজিদে গিয়েছিলাম যে অটোতে করে, সেই অটোতেই আমরা যাচ্ছি তেঁতুলিয়াতে। তো আমরা তেঁতুলিয়াতে কী কী জিনিস দেখবো এবং মামা আমাদের কী কী জিনিস দেখাবে সেটা আজকে মামার থেকে জেনে নেবো যে কী কী জিনিস দেখাবে আমাদের। চলুন শুনি আমরা কি মামা কী কী জিনিস দেখাবে আমাদেরকে, মামা একটু বলেন।
তেঁতুলিয়া যাওয়ার পথে পড়বে আইলা পঞ্চগড়।
হুম আচ্ছা
আইলা পঞ্চগড় দেখার পরে আমি চলে যাবো ইন্ডিয়ান চা বাগানে।
আচ্ছা
ইন্ডিয়ান চা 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 বাগানের পরে চলে যাবো তেঁতুলিয়া। তেঁতুলিয়া তেঁতুল গাছতলায়, তেঁতুল গাছতলার পরে যাবো আমরা চলে যাবো হলুদবার মোটা বাস, এবং যেখানে ওই যে কাঁচা পাতা চা খাওয়া যায় ওই জায়গায় নিয়ে যাবো। ওই জায়গার পরে চলে যাবো আমরা ডাকবাংলো। ডাকবাংলোর সামনে পড়বে মহানন্দা নদী এবং শিলিগুড়ি ব্রিজ, ওগুলা দেখার পরে ডাকবাংলো স্থগিত হবো।
হুম আচ্ছা। তো যাই হোক, আমরা রয়েছিলাম পঞ্চগড়ে, আমরা মাত্র নাস্তা করলাম। তো এখন আমরা মামার অটোতে করে চলে যাবো তেঁতুলিয়ার দিকে এবং যেতে যেতে যতগুলো স্পট রয়েছে সবগুলো কভার করার কভার করার চেষ্টা করবো এবং আপনাদের অবশ্যই দেখাবো। তো চলেন তেঁতুলিয়া যাই।
আলহামদুলিল্লাহ, আমরা তেঁতুলিয়ার পথে রওনা হয়ে গেছি। দুপাশে সবুজ প্রান্তর, মাঠ, ঘরবাড়ি দেখতে দেখতে বেশ লাগছে আমাদের। আপনারা যারা অটোতে করে তেঁতুলিয়া যাবেন তাদের ভাড়া পড়বে মোটামুটি এক হাজার টাকার মধ্যেই, যদিও সেটা শুক্রবার বা শনিবার ব্যতীত। যদি পর্যটকের চাপ বেশি থাকে সেক্ষেত্রে ভাড়া কিন্তু অবশ্যই আপনাদের বেশি পড়বে। সেক্ষেত্রে ভাড়া মোটামুটি বারোশো থেকে পনেরোশো সতেরোশো টাকাও লাগতে পারে, তবে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন।
সো গাইজ ফাইনালি হচ্ছে আমরা পঞ্চগড় সদর থেকে প্রায় হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টার মতো হবে মেবি, প্রায় পনেরো কিলোমিটার না মামা, প্রায় পনেরো কিলোমিটার দূরে এখন আমরা রয়েছে হচ্ছে I love পঞ্চগড়ের সামনে।
পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার, হ্যাঁ পনেরো কিলোমিটার।
ঠিক আমার পিছন দিকে দেখেন, এই যে এটাই হচ্ছে I love Panchagarh.
বললাম বলে ইন্ডিয়া এদিকে গাছি আবার দেখো
এই পঞ্চগড়ের I love পঞ্চগড়ের সামনে এখন আমরা আছি। তো আপনারা যারা হচ্ছে নর্মালি বাসে যাবেন তারা কিন্তু এই I love পঞ্চগড়টা মিস করবেন। আর দেখেন কতটা সুন্দর, তার ঠিক পাশেই একটা নদী রয়েছে, যদিও নদীটার নাম অবশ্য আমি জানি না, এটা মামা বলছে শাখা নদী।
দেখার মতো
তবে নদীটা মোটামুটি ভালোই স্রোত আছে দেখা যাচ্ছে। আর ঠিক ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। আমরা যদি অল্প একটু সামনে আগোই তাহলে ইন্ডিয়া দেখা যাবে, বাট এখান থেকে না আগানোটাই বেটার। আমি যতদূর দেখা যাচ্ছে ওই ওই জায়গাটা পুরোটা হচ্ছে ইন্ডিয়ার সাইড পড়েছে।
এটা কিন্তু সাইলে এটা সুযোগ লাগে।
আর এখানে বসার জন্য অনেকগুলো বেঞ্চ রয়েছে, আপনারা চাইলে এখানে কিছুক্ষণের জন্য রেস্ট নিতে পারবেন।
এখানে ইন্ডিয়া কাছে বলেন, ইন্ডিয়াটা কাছে।
আর এই তো I love Panchagarh এখানেই।
সো গাইজ, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে চা বাগানের মধ্যে, যেটা পঞ্চগড়ের সমতলের চা বাগান বলে। নর্মালি আমরা শ্রীমঙ্গলের চা বাগান যেটা দেখে থাকি বা যেয়ে থাকি, এটা হচ্ছে পঞ্চগড়ের সমতলের চা বাগান। সেই লাগতেছে, সেই অনুভূতি। মানে অনেক দিন পর আসলে শ্রীমঙ্গল তো ওইভাবে বা সিলেট ওইভাবে যাওয়া পর না অনেকদিন ধরে, বাট পঞ্চগড়ে এসে বা তেঁতুলিয়াতে এসে এখন সমতলের চা বাগান দেখতে পাচ্ছি, ব্যাপারটা খুব মজা লাগতেছে দেখা, সেই লাগতেছে। দেখেন কি সুন্দর চা পাতা দেখা যাচ্ছে, দেখছেন কি সুন্দর চা পাতা, পুরোটা জুড়া, এই পুরোটা এলাকা জুড়ে হচ্ছে চা বাগান আর চা বাগান। গাইজ, আমরা এখন হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার হচ্ছে বর্ডারের কাছাকাছি, এই দেখতে পাচ্ছেন আপনারা। এখন এই মুহূর্তে রয়েছি বাংলাদেশে, একটুখানি সামনে এগুলোই আমরা ইন্ডিয়াতে। এখন কিন্তু আমরা ইন্ডিয়াতে, পাসপোর্ট ভিসা ছাড়া একদম ইন্ডিয়াতে আমরা এখন এই মুহূর্তে। আর আমার পিছনে যেই চা বাগান চা বাগান দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। ভাবতেই অবাক লাগে তাই না? এক পাশে বাংলাদেশ, এই পাশটা বাংলাদেশ আর এই পাশটা ইন্ডিয়া, আর আমরা এখন ইন্ডিয়ার মধ্যে আছি। সাদ,
হ্যাঁ, আমি ইন্ডিয়াতে আছি পাসপোর্ট পাসপোর্ট ভিসা ছাড়া।
ভিসা ছাড়াই আছো না? কেমন লাগতেছে বলো দেখি?
পারমিশন ছাড়া ইন্ডিয়া খুব ভালো লাগতেছে। আর একটু যদি আর একটু ভালো লাগতো যদি বিডিআরদের সাথে একটু বিডিআরদের সাথে যদি ফাইটিং করা যেত, বিএসএফ সাথে।
ভিতরে যাওয়া যেত না? ইস, আসলেই ভিসার সাথে না বিএসএফ সাথে? তো আমরা আপাতত সামনে থেকে হচ্ছে একটু চা বাগানের সৌন্দর্য দেখবো, আর এখানে কিছু ছবি টবি তুলে দেন সামনের দিকে আগাবো।
চা বাগান দেখা শেষে আমরা এখন একটা চা পানের বিরতি নিয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি আশা টি হাউজের সামনে। আমরা চার কাপ কাঁচা পাতার চা নিয়েছি। এই প্রথম খেলাম কাঁচা পাতার চা, টেস্ট মোটামুটি ভালোই ছিল। এইবার তেঁতুলিয়া বাজারকে পিছনে ফেলে আমরা ছুটে চলেছি বড় বিল্লার বিখ্যাত কাঁচা পাতার চায়ের দোকানে, যেখানে দশ টাকার বিনিময়ে আপনি কাঁচা পাতার চা খেতে পারবেন। এবার আমরা দেখব সেখানকার কাঁচা পাতার চা খেতে কেমন লাগে এবং অবশ্যই আপনাদের জানাবো কাঁচা পাতার চাটা কেমন ছিল। আদা, এলাচ, তেজপাতা আর তার দোকানের পাশের বাগানের কাঁচা পাতার সাথে মিক্সড করে এক অদ্ভুত স্বাদের চা তৈরি করেন বিল্লা মামা। এই চাটা একেবারে অন্যরকম এক ধরনের স্বাদ দিয়েছিল, দারুণ একটা ফ্লেভার ছিল এখানে।
গাইজ, আমরা হচ্ছে কাঁচা পাতার চা খেয়ে এখন চলে আসছি হচ্ছে বাঁশের রাজ্যে, অর্থাৎ সাজেকে আমরা যে বাঁশ খাই তেঁতুলিয়া এসে সেই বাঁশ আমরা দেখব। অর্থাৎ নর্মালি সাজেকে আমরা যাই কি বাঁশ খেতে, আর এখানে আমরা বাঁশ দেখতে এসেছি। তবে এই বাঁশ যেই সেই বাঁশ না, এটা একদম হচ্ছে কি বলে ভিনদেশি বাঁশ, বিদেশি বাঁশ। তো আমার সামনে যে বাঁশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা কি কালার প্রিন্টের ব্যাম্বো, এটা হচ্ছে থাইল্যান্ডের বাঁশ এবং এটা খুবই হলুদ, দেখতে পাচ্ছেন আপনারা সেই হলুদ। এই ধরনের বাঁশ আসলে আমাদের বাংলাদেশে সহজে দেখা যায় না। এবং আরেকটা বাঁশ আছে, সেটা হচ্ছে ভাদিমা কাঞ্চিন বাঁশ নাকি কাঞ্চন বাঁশ, লাইক যেটা তাইওয়ানের বাঁশ বলে আর কি, বাদিম বা কাঞ্চন বাঁশ। আমি একটু সামনে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসলে অনেক মোটা বাঁশ, এটা আসলে হিউজ। ইয়া আল্লাহ, দেখতে পাচ্ছেন আমার এক হাতে সেটা ধরা পসিবল না, আসলে এক মুঠে ধরা পসিবল না। ইয়া অনেক মোটা আর বিশাল সাইজ, দুই হাতে বেড়ে পাই না। তুমি তুমি এত মোটা,
এটার নাম হচ্ছে ফাড়া বাঁশ।
ফাটা বাঁশ না?
তাহলে দুই জাতের বাঁশ দেখাইলি।
তো দুই জাতের বাঁশ আমরা দেখলাম।
আরেক জাতের বাঁশ আছে আইকাওয়ালা, যেটা আমাদের বাংলাদেশে তৈরি, কিন্তু সেটা এখানে নাই।
আইকলা বাঁশ আমাদের গ্রামে গঞ্জে সব সব জায়গাতে পাওয়া যায়, বাট এই বাঁশগুলো নর্মালি পাওয়া যায় না বা দেখা যায় না। তো একমাত্র তেঁতুলিয়াতে আসলে আপনি চাইলে এই বাঁশের দেখা পেতে পারেন। দিনবোধ নাই ভাই। আচ্ছা যাক, আর একটা কথা হচ্ছে, দেখেন বাংলাদেশের মানুষ বাসের মধ্যে বাসের মধ্যেও তার নাম টাম লিখে দিতে হইব, তার প্রেমিকার নাম, তার নাম সব লিখে দিতে হইব। দেখেন এ এ প্লাস এন, আরে যাক এন বাদ দিলাম, এন আবার নাজমুল হয়ে যায়, সমস্যার একটা। তো যাক, মোটামুটি এই ছিল হচ্ছে আজকের আমাদের বাস দেখা। আমরা এখানে কিছুক্ষণ হচ্ছে ফটো সেশন করবো, টুকটাক ছবি তুলবো, দেন আবার চলে যাবো নেক্সট গন্তব্যে আর কি।
আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পট মহানন্দার পার। ওই যে নদীটা দেখছেন, এটা ভারত থেকে আসা মহানন্দা নদী, তার ওই পারটাই হচ্ছে ভারত। আর ওই যে দূরে একটা ব্রিজ দেখছেন, ওইটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। এপার থেকে দাঁড়িয়ে মহানন্দা নদীতে পাথর তোলার কর্মযজ্ঞ দেখতে আমাদের বেশ লাগছে।
ফাইনালি গাইজ আমরা এখন হচ্ছে তেঁতুলিয়া ডাকবাংলোতে আছি, যেখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বাট এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘার স্পষ্ট কোনো ভিউ নাই, আজকে সারাদিনও দেখি নাই, এক একটা বারো পর্যন্ত দেখা দেখা হয় নাই গা, দেখার সৌভাগ্য হয় নাই। তো জায়গায় এই মুহূর্তে রয়েছে ডাকবাংলোতে। আর আজকে আমাদের সুমন মামার সাথে আপাতত এখানেই বিদায়। ওনাদের ওনার সাথে আমাদের ডিল তেঁতুলিয়া ডাকবাংলো পর্যন্তই। মামার আন্তরিকতা, তারপরে সব কিছু সার্ভিস সব কিছু একদম পুরো পারফেক্ট ছিল, এই জন্য সুমন মামার অনেক অনেক ধন্যবাদ। মামা আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন টু তিনটা থ্রি সেভেন টু সিক্স নাইন।
জি আচ্ছা, মামার এই নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা যারা আসবেন তেঁতুলিয়াতে বা পঞ্চগড়ে ঘুরতে আসবেন, তারা অবশ্যই সুমন মামারে কল দিয়া অবশ্যই চলে আসবেন। সুমন মামা আমাদের যে যে স্পট আজকে দেখছেন ঘুরতে, এসবগুলো স্পট আপনাকে ঘুরে দেখাবে এবং খুব সুন্দরভাবে ঘুরে দেখাবে, তাই না মামা? ঠিক না মামা?
হুম হুম সুন্দরভাবে যাবো।
মহানন্দা পাড়ের তেঁতুলিয়ার ডাকবাংলোর এই জায়গা থেকেই ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, যদি আপনার ভাগ্য এবং ওয়েদার দুটোই ভালো থাকে। আমাদের ভাগ্য এবং ওয়েদার দুটোই খারাপ ছিল, তাই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি। আপনারা চাইলে ডাকবাংলোটা কিন্তু ঘুরে দেখতে পারেন। যাই হোক, আমাদের ঢাকায় ফেরার জন্য টিকিট কাটতে হবে, তাই আমরা চলে আসি তেঁতুলিয়া বাজারে। আর এখানকার বাংলা হোটেলেই আমরা আমাদের দুপুরের খাবারটা সেরে নিব।
ফাইনালি আমাদের সামনে ভাত চলে আসছে, আমাদের দুপুরের খাবার এখন আমরা খাবো। আমাদের দুপুরের খাবারে আমরা সোনালু মুরগি নিয়েছি, এক পিস মুরগি ছিল, আর সাথে ডাল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আর সাথে সাথে আছে সালাদ।
বাংলা হোটেল থেকে দুর্দান্ত লাঞ্চ শেষে আমরা এবার যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, আমাদের শেষ স্পট এটি। যেতে যেতে গ্রামীণ এই রাস্তার মায়ায় পড়বেন সবাই। উত্তরের জনপদ আসলেই কতটা মায়ার, কতটা স্নিগ্ধ, আপনারা তা আসলে না দেখলে কখনোই চোখে বিশ্বাস করতে পারবেন না।
দেখতে পাচ্ছেন কত বছর পুরনো একটি বট গাছ, আর কত বড় বিশাল, দেখেন সুবহানাল্লাহ, আল্লাহর কি সৃষ্টি দেখছেন, চিন্তা করেন কত বড় বট গাছ আর কত পুরনো। আর আমি এই শত বছর পুরনো সেই বটগাছের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কত বড় একটা বটগাছ, কত বিশাল, সুবহানাল্লাহ। সো গাইজ, ফাইনালি বিশাল বড় বটগাছ দেখা শেষে আমরা চলে এসেছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেটা ঢাকা থেকে প্রায় পাঁচশো তিন কিলোমিটার দূরে। এরপরে আমাদের কোনো স্থলবন্দর নেই, এরপরে শুধু ভারতের। তো এই মুহূর্তে আমি রয়েছি সেখানে, আমরা কিছুক্ষণ ছবি টবি তুললাম, সময় কাটালাম। এখন আমরা ফিরে যাচ্ছি, আমরা চলে যাবো এখন তেঁতুলিয়াতে। তেঁতুলিয়া থেকে আমাদের, কারণ আমাদের বাসের শিডিউল আছে ছয়টার দিকে, তো আমরা বাসে উঠে আবার ঢাকা ব্যাক করব।
কাঞ্চনজঙ্ঘা দেখতে না পারার আক্ষেপ নিয়ে ফিরে যাচ্ছি আমরা আমাদের সেই চিরচেনা শহরে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে এত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।